রাজ্যের বিদ্যুৎ দপ্তরে ফের তুঘলকি কাণ্ড। বেসরকারি বিদ্যুৎ কর্মীর বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা বিল আত্মসাতের অভিযোগ, থানায় মামলা। উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার কদমতলা ব্লক এলাকার কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে দক্ষিণ ভিতরগুল এলাকায় বিদ্যুৎ দপ্তরের নাম ভাঙিয়ে বিল আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযুক্ত কদমতলা বিদ্যুৎ সাব স্টেশনের অনিয়মিত বেসরকারি কর্মী জহুরুদ্দিন। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি ওই এলাকায় কদমতলা সাব স্টেশনের তরফে বিদ্যুৎ লাইনে নতুন কেবল তার টানা হয়। একই সঙ্গে বকেয়া বিল পরিশোধ না করায় বেশ কিছু গ্রাহকের সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং কয়েকজনকে হুঁশিয়ারি দেন জহুরুদ্দিন। পরবর্তীতে প্রায় 40-50টি পরিবার তাদের বকেয়া বিল অভিযুক্ত জহুরুদ্দিনের কাছে জমা দিলেও অধিকাংশ গ্রাহক রসিদ পাননি এবং সংযোগও ফেরত পাননি বলে অভিযোগ। তাছাড়াও জহুরুদ্দিন প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা সংগ্রহ করলেও কদমতলা বিদ্যুৎ দপ্তরে জমা দেননি। এর ফলে অন্তত প্রায় 10টি পরিবার প্রায় 3 মাস ধরে বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। যদিও তারা সম্পূর্ণ বিল পরিশোধ করেছেন। এতে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন বিদ্যুৎ গ্রাহকেরা। একদিকে তীব্র গরমের দাবদাহ, অন্যদিকে অন্ধকারাচ্ছন্ন এলাকা। ফলে কচিকাঁচা শিশুরাও চরম বিপাকে। তারা কুপি বাতি জ্বালিয়ে পড়াশোনা করতে হচ্ছে। ক্ষুব্ধ গ্রাহকরা আরও জানান, তারা একাধিকবার জহুরুদ্দিনের সঙ্গে যোগাযোগ করেও কোনো সমাধান পাননি। শেষমেশ তারা কদমতলা বিদ্যুৎ দপ্তরের শরণাপন্ন হন এবং তদন্ত সাপেক্ষে বিদ্যুৎ পরিষেবা পুনরায় চালু ও রসিদ প্রদানের দাবি তোলেন। এ বিষয়ে কদমতলা বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে অফিসে পাওয়া যায়নি। এদিকে ঘটনাটি নিয়ে এলাকায় মারপিটের মতো কাণ্ডও সংঘটিত হয়েছে। একদিকে কদমতলা থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা করা হয়েছে গ্রামবাসীর পক্ষ থেকে। ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসীরা আরও অভিযোগ করে বলেন, সেই আত্মসাতের টাকা দিয়ে অভিযুক্ত জহুর উদ্দিন এলাকায় একটি ভূমি ক্রয় করেছে, যদিও সেটা তদন্তের বিষয়। তবে এলাকাবাসী চাইছেন সেই বিষয়টিও তদন্ত হোক। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বিবি, গত কয়েকদিন আগে কেবল লাইন লাগাইতে সময় কারেন্টর বিল কিছু দল গেছিল আমার। দলার বাদে লাইনে গিয়ে গুড়ি থাকে কাটিয়া ফেলাই দের। তাই দিলাম হুরুতা মুরুতা আসইন, পর্দা সুন্দর আসইন, লাইন কাটিলে এতে দেরি হইব, লাইন লাগাইতাম পারতাম না। আমি কইছি, রে বা, আমার লাইনগু কাটিবে না, আমি টেকা দিলাইমু তোমারে, টেকা দিলাইলে তুমি আমার লাইনগু রাখিও। কইছে ক্লিয়ার দিবা, বলে ওই আমি ক্লিয়ার দিব। আমি সুদি করি টেকা আনছি গিয়া আর বাড়ি থাকি, সুদি করি টেকা আনি আমি এখনো সুদ বইয়ার বেটারে টেকা দিছি 12,000 টাকা। এখন পর্যন্ত কোনো কাগজ, কোনো রিসিট আমারে দিছে না। কইছে কারেন্ট অফিসে জমা দিয়ে আনিয়া রিসিট দিব। এখন পর্যন্ত আমার কোনো রিসিট পাইছি না।
কে নিছে?
ও জফরে, জফর, গফুর।
ও কারেন্টর বিল যে লয়, হে নিছে, তার নাম জফুর।
তখন কি সমস্যা?
তার বাবার নাম হইল সিরাজ মাস্টার, তার বাবার নাম হইল সিরাজ উদ্দিন। এখন বর্তমান লাইন রাখছে, লাইন আছে, কারেন্ট চলে। হইলে কারেন্টর বিল যে দিছি, বিলের কোনো কাগজ আমি পাইছি না। 2 নম্বরে ও যে ভোল্টেজ নাই, কারেন্টর যে ভোল্টেজ নাই, একবারে তুড়া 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 ভোল্টেজে জল উঠে না, কিচ্ছু না, বাতাস লাগে না, ফ্যান চলে না, বাল্ব সুন্দর মতো চলে না। এটা লইয়া কমপ্লেন করছিলাম, কইলো, "এক কাম করো তুমি তাইন, সারাই মিলিয়া যদি টেকা দেও, তে আমরা ট্যাক্স মিটার এগু আনি লাইমু, আনিয়া ওখানে লাগাই দিমু, লাগাই দিলে সবে পুরা ভোল্টেজ পাইবা।" কইছি, "ঠিক আছে, আমরা দিমু টেকা, এখন যত করে কইবা তত করে দিমু।" আমি নিজে আমি 500 টাকা দিছি, আমার ব্যক্তিগত, আমার ফুয়ার কাছ থেকে কত নিছেন আমি কইতাম পারতাম, নইলে আমার গাড়ি থাকি আমি 500 টাকা দিছি, ট্যাক্স মিটারও আমরারে হারাইতো। এখন ট্যাক্স মিটারও আমরারে হারাইছে না, না হারাইয়া আমরারে ও এমনে থই দিছে, লাইন ও বাজু জ্বলে, ও বাজু জ্বলে না। এরিয়া হইলো, আমার নাম ফুলজান বিবি। এরিয়ার নাম তো পড়ছে কালাগাঙ্গর পাড় 7 নম্বর ওয়ার্ড।
গাঙ্গের পাড় গাঁওসভা, 2 নম্বর ওয়ার্ড। কারেন্ট অফিসর বেসরকারি লোক, জাফর উদ্দিন, জফর উদ্দিন, তার বাবার নাম সিরাজ উদ্দিন। আমার বিল জমি গেছে প্রায় 36-38 হাজার। আমারে কইছে 25,000 দিলাইলে তোমার ক্লিয়ারেন্স কাগজ আনিয়া দিলাইলে। আমি 25,000 দিছি, দেওয়ার পরে কয়েকদিন গত হইয়া গেছে, আমার ফুলায় পাইলিছে গতদিন উবনো। পাওয়ার বাদে জিগাইল ক্লিয়ারেন্স কাগজ দিলায় না। ইখান কওয়ায় আমার ফুলারে আরো মাইরধর করছে জফর উদ্দিনে। তার আরো ইষ্টি গুষ্টি লইয়া, হুজা লাঠি লইয়া ইয়া মাইরধর করছে। এখন আমি এই ব্যাপারে আমার ক্লিয়ারেন্স কাগজ পাইতাম, নতুবা আমার টেকাটা রিটার্ন পাইতাম। আর আমি আইনর দ্বারস্থ হইছি, আমি এফআইআরও করছি, আমি সুষ্ঠু বিচার চাই। এটা নতুন ট্যাক্স মোয়া বওয়াইতো, ভোল্টেজ কম থাকে লাইনো, কেবল লাইন টানার পরে। অনেক চাঁদা কালেকশন করি, আমরাও সাহায্য করিয়া টেকা প্রায় 50,000-র মতো দিছি। দেওয়ার বাদে অনেকরে ভোল্টেজ পাইছে, অনেকে পায় না, বুঝছেন নি? কিছু কিছু পরিবারও নাই, অন্ধকার আছে, কিছু কিছু পরিবার আছে। এটা টেকাও তো ওলা নিছে, মনে করো কেউরর 20,000, কইছে 25,000 দিলেও আমি ক্লিয়ারেন্স কাগজ আনি দিলাই। ও 5,000-র লোভে মানুষে পয়সাটা দিলাইছে, বুঝছেন নি? কেউরর 15,000 আছে, 10,000 কইছে দিলাইলে মুকুব অই যাইব, ওলা করছে। এটা আনুমানিক প্রায় 2-2.5 লাখ হইব। দিছে না তো, ওখান দিছে না করি তো গতদিন আমার ফুলা জিকানি আমার ফুলারে মারধর। কাগজটা দেয় না, আমরা খবর পাইছি হে জাগাটা কিনি লিছে, জাগা কিনছে ওখানে। জাগাটা কিনছে, এর বাদে আমরা আইনর দ্বারস্থ হইছি, আইনর প্রশাসন আইয়া ইনকোয়ারি করিয়া দেখুক জাগাটা ঠিক কিনছে না না। ও, আমরা টেকা দি কিনছে জাগাটা। না, জমা দিছে না বিল, আমরা ক্লিয়ারেন্স কাগজ দিছে না। কারণ জমা দিলে তো আমরা ক্লিয়ারেন্স কাগজ পাইলাম না।
এখন কত পরিবারের বিদ্যুৎ নাই?
প্রায় সাত আট পরিবারও বিদ্যুৎ নাই, তারাও দিছে জমা।
এখন কি চাইন আপনারা?
আমরা আইনের দ্বারস্থ, সুষ্ঠু বিচার চাই আমরা।